আজকে হচ্ছে বৃহস্পতিবার, স্বাধীনতা দিবসের আগের দিন। তো স্বাধীনতা দিবসের আগের দিন কি কি করলাম পুরো ভিডিওর সাথেই থাকলেই বুঝতে পারবেন, দেখতে পারবেন। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আশা করছি পুরো ভিডিওর সাথেই থাকবেন। আমার প্রিয় আপুরা
চা বানাই নিতেছি আর সাথে গাছের থেকে সর উঠায় রাখলাম। তো আমি এভাবে সর জমা করে রাখি, আপনারা আর একটা ভিডিওতে দেখাইছি আপনাদেরকে। আর আমি রান্না করে নিতেছি। সকালে যেহেতু রান্না করতে হয়, মেয়ে স্কুলে যায়, খেয়ে স্কুলে যায়, সারাদিন থাকে বাইরে, স্কুলেই থাকে, যার জন্য সকালবেলা উঠে আর কি তাড়াতাড়ি করে রান্নাটা করে নিলাম। লাউ দিয়ে মাছ দিয়ে রান্না করছি, আর সাথে লাউ চোষা আর আলু ভাজি করব। আর এখানে আমি আর ইনায়ের আব্বু চা খেয়ে নিতেছি, যেহেতু আমরা ভাত একটু দেরি করে খাবো। তো ইনায়া খেলতেছে ওখানে, ইনায়াকে চা খাইতে বলতেছি, ও খাবে না। তো এই যে লাউর চোষা আর হচ্ছে আলু আমি করে কাইটে নিচ্ছি। তো এই যে লাউটা আর কি হ্যাঁ রান্না আগে হয়েছে, ভাজি করব। আর ইনায়ের আব্বু যে মেয়েকে দিতে স্কুলে গেছিলো, আর ইনাও গেছিলো সাথে।
এখন যেহেতু বৃষ্টি, বৃষ্টিতে নতুন পানির মাছ উঠছে, তো মাছ আছে বাড়িতে, আবারও আজকে আর কি মাছ নিয়ে আসছে, অনেকগুলা মাছ, ছোট মাছ।
অনেক সুন্দর মাছ আনছে, পাঁচ মিশালি মাছ। আর এই মাছটা খাইতে কিন্তু অনেক ভালো লাগে, কাটতে অনেক কষ্ট। তো অনেক সময় পরে আর কি কাইটে নিছিলাম, ছোটো ছোটো মাছ যেহেতু কাটতে কষ্ট হয়। তো এনার আব্বু যে মাছ নিয়ে আসছে। আর এই মাছটা আমার অনেক পছন্দের মাছ, বুটকুয়া মাছ বলে ওটাকে আমরা বলি, বায়ে মাছ বাজাইল আছে, অনেক ধরনের মাছ আর কি। তো মাছগুলো আমি কেটে নিচ্ছি, রেখে আসছি আর কি। এখন ওই যে পেয়ারা পাড়তে ইনার আব্বু নিয়ে যাব পেয়ারা, তো পেয়ারা পায়রা আর কি নিয়ে আসছিলাম। তারপরে মাছ কেটে ইনার আব্বু খাইয়া গেছে গা। তো এখন ইনায়াকে স্কুলে নিয়ে গেতেছি। যেহেতু মাছগুলো আমি ইনায়ের আব্বু বাড়িতে থাকতে কেটে নিলাম, ইনায়ের আব্বু বললো যে কেটে নেও এখনই।
তো মাছগুলো কাইটে ধুয়ে ফ্রিজে রেখে যে ইনায়াকে স্কুলে নিয়ে গেতেছি। আর এই দেখেন আমার গাছের অবস্থা, পাতাগুলো দেখেন কীরকম আর কি মরে গেছে গা। তো ইনায়াকে নিয়ে স্কুলে এসে দেখি সব বাচ্চাদের হাতে পতাকা। তো এটা হচ্ছে স্বাধীনতা দিবসের আগের দিন, বৃহস্পতিবারের দিন। তো এরকম আর কি স্কুলের নিয়ম যে পতাকা হাতে দিয়ে দিয়ে ফটো ভিডিও আর কি পাঠান লাগে, তো আর কি করতেছে। তো ইনাও লাইনে খাড়াইছে। যারা যারা এই পর্যন্ত ভিডিওটির সাথে আছেন, লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিবেন আর পুরো ভিডিওর সাথেই থাকবেন। আর যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে নতুন বন্ধু পাশে থেকে যাবেন।
আমি স্কুলে ওখানে পরে এসে পড়ছি ইনাকে নিয়ে। আর এখানে যে যেনতা তাজা মাছ আছিল তো কয়টা, তো এটি আমরা আমাদের পুকুরে আর কি দিয়ে দিব। তো এই মাছটা আমাদের পুকুরে নাই, যার জন্যে।
আর ওই যে পানি বেশি হওয়ার কারণে মাছগুলো অল্প আর কি টানে আসছে, ঘাস খাইতেছে।
আর ওই যে ঘর যে দেখা গেছে অনেকগুলা, তো ওইটা হচ্ছে গার্লস কলেজ আমাদের বাড়ির পাশেই। আর ক্ষেতগুনা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর দেখা গেছে। কিছুদিন আগে কিন্তু পানি দিয়ে দিয়ে মানুষে গুছা কাটছে, আল্লাহ সব জানে আর কি। এখন কিন্তু মাশাআল্লাহ অনেক পানি হয়েছে বৃষ্টির কারণে, ধানগুনা অনেক সুন্দর হয়েছে। তো এই যে যখন বৃষ্টি আসছিল না তখন কিন্তু আল্লাহকে অনেক মানুষ অনেক কথা কইছে যে বৃষ্টি দেয় নাই দেয় না, এখন কিন্তু বৃষ্টি দিছে, ধানেরও ভালো হইতেছে। এখন কিন্তু কেউ আল্লাহর প্রশংসা করে না। তো আমরা মানুষ এমনই হয়, কেউ উপকার করলে ওটা ভুলে যায়, আর যদি কেউ একটু ক্ষতি করে উপকার না করে তো সেটাই মনে রাখি আর কি। আসলে তো মানুষ জাতি এরকম। আর এই যে এখানে গা গোসল করে এখন আসছি নাকি কিছু ফল কেটে দিতে। তো এখানে যে নাশপাতি কেটে নিছি আর সাথে কলা, তো এটা হচ্ছে লোকাল কলা, গৃহস্থ মানুষের কলা আর কি, বাড়ির কোনো প্রকারের গ্যাস ছাড়া আর কি, অরিজিনাল কলা। আর সাথে যে পেয়ারা কেটে দিচ্ছি। তো এনে কি করতেছে দেখেন, আর কি লবণ নিয়ে আসছে, লবণ দেখাবে পেয়ারা, পিঙ্ক সল্ট নিয়ে আসছে আর কি। তো এখানে বসে বসে আর কি পেয়ারা খেলো আর নাশপাতি কলা খেয়ে পুরান বাড়িতে গেছিল গা। তো এখন যে আমি ওকে আর কি আনতে গেতেছি পুরান বাড়িতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আর সবাই এভাবে পাশে থাকবেন। আর যারা যারা শেষ পর্যন্ত ভিডিওর সাথে আছেন কমেন্টের মাধ্যমে জানাইবেন।